আজকে মুখোমুখি হতে চলেছে দুই অপরাজিত দল এখনো পর্যন্ত টি-20 বিশ্বকাপের, ইউএসএ ভার্সেস ইন্ডিয়া। ইন্ডিয়াও দুইটা ম্যাচ প্যাকেট করে দিয়েছে, ইউএসএ যে দুইটা খেলছে সেটাও প্যাকেট করে দিয়েছে প্রতিপক্ষকে। এখন শেয়ানে শেয়ানে লড়াই হবে। ইউএসএ আছে 1 নম্বরে, ইন্ডিয়া আছে 2 নম্বরে। ইউএসএ কিন্তু মোটেও কি সারি কথা বলতে রাজি নয়। তারা যে দুইটা ম্যাচ জিতছে কানাডা এবং পাকিস্তানের বিপক্ষে, সেই দুই ম্যাচ কিন্তু দাপটের সাথেই জিতছে। বিশেষ করে কানাডার বিপক্ষে ম্যাচটা 195 রান নিয়ে নিছে 17 ওভার 4 বলে। অনেক বল বাকি থাকতে খেলা শেষ করে কি তাদের নেট রান রেটটা একদম উপরের দিকে রাখছে। আজকে ইন্ডিয়াও হয়তো স্যারে কথা বলবো না, ম্যাচটা দারুণ হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে আশা করি, কারণ ইউএসএ যে লেভেলের ক্রিকেটটা খেলিতেছে বর্তমানে তাদের নিজেদের মাটিতে, সেটার প্রশংসা করতে হবে। তারা মানে প্রথম প্রথম বিশ্বকাপ খেলতে আসলো ইউএসএ, সেই হিসেবে অসাধারণ খেলিতেছে। Good luck USA, good luck team India. Rohit Sharma, Virat Kohli. Virat Kohli কিন্তু এখনো কিছু করতে পারে না। বিরাট কোহলির জন্য শুভকামনা। আজকে একটা 50 করো বাবু, নাহলে একটা সেঞ্চুরি করো ইউএসএর বিপক্ষে।